নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা উপস্থিত হয়েছি চাঁইপাট গ্রাম, দাসপুর থানা। ওখানে হিন্দুস্তান পেট্রোলিয়ামের যে জান পাইচান সার্ভিস সেন্টার আছে, ওখানে আজকে আমরা 7.5 KVA solar power install করেছি। ওখানে 550 ওয়াটের 12টি প্যানেল লাগানো আছে এবং একটি 7.5 KVA solar inverter MPPT machine লাগানো আছে এবং 200 এইচের সোলার টল টিউবলার 72 মাস ওয়ারেন্টি লুমিনাসের 8খানা ব্যাটারি লাগানো আছে। আর এছাড়া এসিডিবি, ডিসিডিবি, লাইটিং অ্যারেস্টার লাগানো আছে। এখানে প্রথমে যে পাম্পে সিদ্ধান্ত নিয়েছিল যে ওরা অনগ্রিড সিস্টেম বসাবে, এই জন্য 5 কিলো ওয়াটের প্রথমে 10টা প্যানেল বসানো হয়েছিল। তারপরে আবার যে আমাদের গ্রামের দিকে পাম্পটি হওয়ার জন্যে তার যে অফুরন্ত যে লোডশেডিংয়ের জন্য, তো পাম্পের মালিক মিস্টার রতন জানা মহাশয়, উনি আবার ডিসিশান চেঞ্জ করেন। উনি বলেন যে আমার পাম্পে প্রচুর লোডশেডিং হচ্ছে, তেল খরচা বেশি হচ্ছে, আমি ব্যাটারি সিস্টেম লাগাবো যাতে আমার রাত্রেবেলা লোডশেডিং হলে যেন ব্যাটারিতে আমার পাম্প চলে যায়, যেন আমার কোনো ইলেকট্রিসিটি খরচা না হয়। সেই জন্য ওনাদের পরবর্তীকালে আমরা আবার ডিসিশান চেঞ্জ করে নতুন সিস্টেম লাগিয়ে দিই, অফ গ্রিড সিস্টেম। তো দেখতে থাকুন আমরা ভিডিওটি আমাদের।
নমস্কার, আমি রাজীব পাত্র বলছি। আজ আমি উপস্থিত হয়েছি আমাদের দাসপুর থানার চাঁইপাট গ্রামে যে আমাদের HP Hindustan পেট্রোলিয়ামের যে তেল পাম্প আছে সেখানে। তো ওখানে আমাদের 7.5 KVA একটি সোলার সিস্টেম ইনস্টল করা হয়েছে। তো 3 দিন হলো। তো ওখানে মোটামুটি 3 দিন ধরে সোলার পাম্পটি আমাদের চলছে এবং সেখানে সোলার দিয়ে পাম্পটি চলছে। সেখানে কি কি সিস্টেম লাগানো আছে বা কীভাবে চলছে সেগুলো আপনাদেরকে একটু ছোটো একটু ভিডিও করে দেখাচ্ছি। এবারে সেটি আপনারা দেখতে থাকুন। মেশিন সোলার ভাটার প্রো লুমিনাসে 7.5 KVA solar ভাটার প্রো মেশিনটি এখানে লাগানো হয়েছে। তো এখানে এই যে এখন লেখা আছে মডেল 7.5 KVA 96 volt, item হচ্ছে সোলার ভাটার প্রো, হ্যাঁ, ভোল্টেজ 230 ভোল্ট, 50 হার্জ। তো এই এটা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মেশিনটির বাক্স। তো এটা হচ্ছে মেশিনটাকে আমরা অলরেডি এ করে ফেলেছি, মানে প্যাকেট এখান থেকে সিল খুলে নিয়ে বের করা হয়ে লাগানো হয়ে গেছে। তো সে লাগানোর জায়গাটা প্লেসটা ব্যাটারি এবং মেশিন যে কানেকশন করা আছে সেখানে আসুন, সেখানে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, আমরা এখন হচ্ছে যে পাম্পের যে ইলেকট্রিক রুম, যেটা যে প্যানেল রুম, সেখানে আমরা হাজির হয়েছি। যে মেন এটা। তো এই সিবিটি আছে, এখানে প্যানেল আছে, স্টেবিলাইজার আছে, স্ট্যাটিক আছে। আর এখানে হচ্ছে আমাদের এখানে আমাদের সোলার সিস্টেম ইনস্টল করা আছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি এখানে কী কী আছে, চলে আসুন। এটা হচ্ছে আমাদের সোলার ভাটার প্রো মেশিন, যে ফ্রন্ট থেকে লুমিনাস সোলার ভাটার প্রো 7.5 K 96 volt. তো এখন হচ্ছে মেশিনের পাওয়ার হচ্ছে এখন জেনারেট হচ্ছে, তো এখন মেশিন চলছে সিস্টেম। তো এটা হচ্ছে এমপিপিটি, ফুল এমপিপি টেকনোলজি। এখানে দেখা দেখুন, এখানে 7.5 কে 96 ভোল্ট, এবং এখানে দেখুন হচ্ছে প্রায়োরিটি এসজিবি করা আছে, গ্রিড অফ আছে। দেখুন দিনের বেলা গ্রিড অফ, সোলার থেকে চলছে। এখন ব্যাটারি চার্জিং হচ্ছে এবং সোলার অন। দেখুন 110 ভোল্ট ব্যাটারি, ব্যাটারি চার্জিং 29.03 ampere current দিয়ে চলছে। প্যানেল ভোল্ট দেখুন 3.72 কিলোওয়াট এখন লোড আছে পাম্পে। প্যানেল কারেন্ট 16.23, পুরো সোলার, এখন সোলার সিস্টেমে পুরো পাম্পটি চলছে। তার ডিসপ্লে ওখানে মেশিন দেখতে পাচ্ছেন এবং এমপিপি টেকনোলজি। এবং এখানে দেখুন আমাদের যেটা আর প্রোডাক্ট কী দেওয়া আছে, এখানে হচ্ছে আমাদের ব্যাটারি। এই যে এখানে 200 এইচের দেখুন সোলার টল টিউবলার 72 মাস ওয়ারেন্টি, LPTT 12200H, হচ্ছে ক্যাপাসিটি 200 C10 battery. এখানে 8টা লাগানো আছে, 1 2 3 4 5 6 7 8, নিচে 4টে উপরে 4টে করে 8টা সিরিজে লাগিয়ে 96 ভোল্ট করা আছে। এবং হচ্ছে আমাদের সিস্টেম দেখুন, আমরা ফুললি এটা বিশ্বাস করি সোলার সিস্টেম লাগাতে গেলে আপনাকে সব অল ইকুইপমেন্ট লাগাতে হবে। এখানে কোনো রকম আপনি যদি ভাবেন যে কোনো একটা ইকুইপমেন্ট বাদ দিয়ে লাগাবেন, বা অনেকে সস্তা লাগানোর জন্য ইকুইপমেন্ট বাদ দিয়ে দেন, তো সেখানে কিন্তু আপনার বিভিন্ন প্রবলেম হতে পারে, বিভিন্ন সেফটি ডিভাইস। তো এখানে দেখুন সোলার থেকে এসছে আমাদের যে সোলার হচ্ছে ডিসিডিবি বক্স, এটা solar energy দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ডিসি ফিউজ আছে, 1 2 3 4 5টা ডিসি ফিউজ দেওয়া আছে, ডিসি এমসিবি দেওয়া আছে, সার্জ প্রোটেকশন ডিভাইস দেওয়া আছে। তো এই ডিসিডিবি বক্স হচ্ছে এটা প্যানেল থেকে, Solar panel থেকে যে পাওয়ারটা এসছে সেটা এখানে ডিসিডিবি বক্সের মধ্যে গেছে, ডিসিডিবি বক্স থেকে আউটপুট হয়ে মেশিনে পাওয়ারটা এসছে। আর এখানে হচ্ছে কি আমার মেশিনের মধ্যে যে ইলেকট্রিক পয়েন্টটা গেছে তার জন্য আমরা দেখুন এসিডিবি বক্স লাগিয়েছি, AC distribution box, ACDB box. এখানে কি আছে, এমসিবি আছে, সার্জ প্রোটেকশন আছে। সুতরাং ইনভার্টারে কি, ইনভার্টারে যদি ধরুন কারেন্টের খুঁটিতে কোনো বাজ পড়লো বা কোনো এক্সট্রা ভোল্টেজ পড়লো, তার সেই বাজের যে ভোল্টেজটা কিন্তু আমাদের মেশিনকে আসবে না, ইনভার্টারকে সেভ করবে, কেন এখানে সার্জ প্রোটেকশন ডিভাইস দেওয়া আছে। আবার ধরুন প্যানেলে কোনো আশেপাশে লাইটিং হলো, লাইটিংয়ের ভোল্টেজ আসলো, তার জন্য আমাদের ডিসিডিবি বক্সে দেখুন আমাদের হচ্ছে এ দেওয়া আছে, সার্জ প্রোটেকশন ডিভাইস দেওয়া আছে। তাহলে মানে কোনো রকম আউটিং হ্যাজার্ড আমাদের মেশিনের মধ্যে আসবে না এবং মেশিন কখনো বন্ধ হবে না। তো এইটাই হচ্ছে মেন। তো আমরা হচ্ছে মেনলি যেটা Titan Engineering Concern এর যেটা মেন লক্ষ্য হচ্ছে সোলার প্রপার ওয়েতে লাগাতে হবে, সোলার আপনাদেরকে সঠিকভাবে ইউজ করতে হবে। ইউজ করতে গেলে সোলারের যে মেন ক্রাইটেরিয়া গাইডেন্স অনুযায়ী আপনাদের লাগাতে হবে। সোলারের wire, solar DC wire proper wire লাগাতে হবে। এইসব যেগুলো লাগে আমরা সেগুলো প্রপার লাগিয়ে এখানে কাজ করছি।
যে অফিস রুম আছে বা মেশিন প্যানেল রুম, তার ছাদ এটা। তো ছাদে এখন আমরা উপস্থিত হয়েছি। এখানে দেখুন 550 ওয়াটের লুমিনাসের 12খানা প্যানেল লাগানো আছে, 24 volt, mono PERC, half cut, latest technology, যেটা মেঘলা দিনেও কাজ করবে, শীতকালে কাজ করবে, গ্রীষ্মকালে কাজ করবে, বর্ষাকালে কাজ করবে। তো লেটেস্ট টেকনোলজি লাগানো আছে। এখানে দেখুন 550 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা প্যানেল প্রপার অ্যাঙ্গেলে প্রপার ওয়েতে আমাদের কাজ। এবং আমরা যেটুকু কাজ করি, এই দেখুন সোলার ওয়্যার গেছে এখান দিয়ে, দেখতেই পাচ্ছেন। তো প্যানেলের যে প্যানেলের স্পেকটা এখানে দেখে নিন। প্যানেলের স্পেক হচ্ছে যে মডেল PE550HM, 550 panel, 550 watt, 42 volt, 13.10 ampere. তাহলে দেখতেই পাচ্ছেন সব কিছু লুমিনাসের monoperc half cut cell panel লেখাই আছে, monoperc half cut cell panel. আর এখানে আসুন, এখানে যেটা দেখানোর মেন যেটা হচ্ছে পাম্পটি ফাঁকা জায়গাতে হওয়ার জন্য, তো যে কোনো সোলার সিস্টেম বা যে কোনো বিল্ডিংয়ের জন্য যেটা এখন মেন জরুরি হচ্ছে লাইটিং অ্যারেস্টার। তো এখানে আমরা লাইটিং অ্যারেস্টার দেখুন লাগিয়েছি, লাইটিং অ্যারেস্টার ইনস্টল হয়েছে এখানে প্রপার, এখানে কোপারের দণ্ড দিয়ে উপরে লাগানো আছে, দিয়ে এটা ফিটিং করা হয়েছে। তো এখান থেকে যে কোপার তার চলে গেছে নিচে, নিচে গিয়ে ওখানে হচ্ছে আপনার যেটা হচ্ছে কেমিক্যাল যে এটা আছে আর্থিং কেমিক্যাল, আর্থিং কেমিক্যাল দিয়ে আর এটা ইলেকট্রোড আর্থিং দিয়ে ওটা ফিটিং করা আছে। তো এই হচ্ছে আমাদের HP তেল পাম্পের বিশেষ যে সিস্টেমটা লাগানো, তার ডিটেলসটা আমরা দিলাম আপনাদেরকে, এবং কেমন চলছে তার আগামী দিনে আপনারা যেমন এই ইন্ডিয়ান অয়েলে লাগানো আছে, বিভিন্ন বাড়িতে লাগানো আছে, তার রিভিউ যেমন পেয়েছেন, তো এখানেও আমরা যে 3-4 দিন লাগানোর পর যে রিভিউ দেখছি খুবই সুন্দর আছে। তো এখানে কোনো সমস্যা নেই, তো পাম্প ভালোই চলছে। তো আগামী দিনে এটারও রিভিউ আপনারা পাবেন। আর যদি আপনারা সোলার সম্বন্ধে জানতে চান বা লাগাতে আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করুন। Titan Engineering Concern লিখে গুগল পেজে সার্চ করুন, বা আমাদের Facebook page Titan Engineering Concern লিখে ওখানে সার্চ করুন, বা আমাদের ইউটিউবে Titan Engineering Concern লিখে সার্চ করুন, আমাদের পেজটি পেয়ে যাবেন। এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ডিটেলস সব কিছু হচ্ছে। তবুও একবার আমি বলে দিচ্ছি, আমার মোবাইল নাম্বার হলো 9475195001, 7908658748। নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আগামী দিনে আমাদের এই চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। আমরা আরও ভালো ভালো সোলার সম্বন্ধে ভিডিও আনবো। নমস্কার।